Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব রাজ্যের যুবকদের কর্মসংস্থানের সুযোগ এবং আর্থিক সহায়তা দিচ্ছে সরকার। এই জন্য আগস্ট মাসে গতিধারা প্রকল্প নামক এক প্রকল্প চালু করেছিল সরকার। অটো, ট্যাক্সি এবং বিভিন্ন পণ্যবাহী যানের মতন বাণিজ্যিক যানবাহন কেনার জন্য ভর্তুকি দিচ্ছে সরকার। বিশেষ করে পরিবহন সেক্টর এবং নিজস্ব ব্যবসা শুরু করতে সাহায্য করছে এই প্রকল্প। এই প্রকল্পটি কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন বা এই প্রকল্পটি অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে বা এই প্রকল্পের মাধ্যমে কত টাকা সাবসিডি পাবেন, সমস্ত এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখে নেব যে গতিধারা প্রকল্পের সুবিধা কারা পাবেন বা এই আর্থিক সুবিধা কত টাকা দেওয়া হবে বা কী কী ডকুমেন্ট প্রয়োজন। প্রথমে আমরা দেখে নেব যে গতিধারা প্রকল্প সম্বন্ধে সরকারি যে তথ্য আপনাদের সামনে উঠে এসেছে। দেখা গেছে এখানে গতিধারা প্রকল্প একটি পশ্চিমবঙ্গে বেকার যুবকদের জন্য একটি গেম চেঞ্জার, যা যানবাহন কেনার জন্য আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে সরকারের অনেক ব্যক্তিতে স্বাবলম্বী হওয়ার সুযোগ করে দিচ্ছে সরকার। অর্থাৎ এই প্রকল্পটি বেকার যুবক যুবতীদের একটি গেম চেঞ্জার হিসাবে কাজ করছে, তা আর্থিক প্রদানে সহায়তা করছে। এবং দেখুন এখানে এই যেই গতিধারা প্রকল্পটি সরকার চালু করেছে, এই গতিধারা প্রকল্পের প্রথম যেই টার্গেটটি আছে, টার্গেটটি হচ্ছে পশ্চিমবঙ্গে বেকার যুবকদের জন্য পুরুষ এবং মহিলা উভয়রা এই সুবিধাটি পাবেন। অর্থাৎ বেকার যুবক যুবতীদের এই প্রদানটি করা হবে নিজের স্বাবলম্বী হওয়ার জন্য এবং তাদেরকে একটি ব্যবসার সুযোগও করে দেওয়া হবে। এর ফলে এখানে দেখে সরকারের তরফ থেকে বলা হয়েছে, দেখুন এখানে যদি কোনো ব্যক্তি অর্থাৎ 2 লাখ টাকার একটি বাণিজ্যিক গাড়ি কেনার পরিকল্পনা করেন, তাহলে সে 1 লাখ টাকা ভর্তুকি দেবে সরকার। এতে আপনার অগ্রিম 1 লাখ টাকা কমে আসবে। অর্থাৎ কোনো গাড়ি বা কোনো যন্ত্রাংশের যদি 1 লাখ টাকা দাম পড়ে, তাহলে তাকে 50,000 টাকা দিতে হবে এবং তার 50,000 টাকা সরকারের তরফ থেকে দেওয়া হবে। তারপরে কি লেখা আছে দেখুন গতিধারা প্রকল্প সম্বন্ধে, কাদের জন্য এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে গুরুত্বপূর্ণ লিস্ট কাদের জন্য হতে চলেছে এটি। এই উদ্যোগটি তরুণ তরুণীদের জন্য বিশেষভাবে উপকার, যারা শিক্ষিত কিন্তু চাকরি পাচ্ছেন না। এই ভর্তুকি পেলে একটি ব্যবসা শুরু করার আর্থিক চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারবেন তারা। দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার সুযোগ পাবেন তারা। অর্থাৎ এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য বেকার যুবক যুবতীদের শিক্ষিত কিন্তু চাকরি পাচ্ছে না, তাদের ক্ষেত্রে আর্থিক স্বাবলম্বী করা। আমরা দেখে নেব যে গতিধারা প্রকল্পটি আছে, গতিধারা প্রকল্পের জন্য আপনাদের কি কি যোগ্যতার মানদণ্ড দিতে হবে। অর্থাৎ আপনাদের যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়াগুলো এক নজরে দেখে নেব। প্রথমে এখানে বলা আছে দেখুন, গতিধারা প্রকল্পের আবেদনের জন্য নিম্নলিখিত শর্তগুলি তাদেরকে থাকতে হবে। অর্থাৎ বয়সসীমা কত হতে হবে? তার বয়সসীমা অবশ্যই হতে হবে 20 থেকে 45 বছর, অর্থাৎ 20 বছর থেকে 45 বছরের ভিতরে হতে হবে। এবং সরকারি নিয়ম অনুসারে যে সমস্ত ছাড় পাওয়া যায়, অর্থাৎ এসসি এসটি ওবিসিতে যে বয়সে ছাড় পাওয়া যায় সেই ক্ষেত্রে তার গ্রাহ্য হবে। অর্থাৎ 20 এবং 45 বছর, অর্থাৎ 45 বছরের ঊর্ধ্বে যে ছাড়টি পাওয়া যায় সেখানে তার বয়সসীমাটি ধরা হবে। তার পরবর্তীতে বলা আছে দেখুন, পারিবারিক বাৎসরিক আয় বা মাসিক আয় কত টাকা হতে হবে। এখানে বলা আছে যে পরিবারের মাসিক আয়, অর্থাৎ তার মাসে 25,000 টাকার কম তাদের আয় হতে হবে। এবং বাসস্থানের ক্ষেত্রে এখানে বলা আছে যে তাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং সেখানে পরিবারের বার্ষিক আয়ের সহ এমপ্লয়মেন্ট ব্যাংকের রেজিস্ট্রেশন তাদেরকে থাকা বাধ্যতামূলক। এই প্রকল্পটি করার জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, অর্থাৎ তাদের আবেদনকারী রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকে ব্যাংক রিজার্ভ অর্থাৎ রেজিস্টার হতে হবে, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে তাদের নাম রেজিস্টার হতে হবে। তার অন্যান্য যে প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে এখানে, অন্যান্য প্রয়োজনীয়তার কথা আমরা এক নজরে দেখে নেব। তার পরবর্তীতে বলা আছে দেখুন বন্ধুরা, অন্যান্য যেই প্রয়োজনীয় তথ্যগুলি আপনাদের থাকতে হবে সেখানে বলা আছে আবেদনকারী অবশ্যই একটি গাড়ির পারমিট এবং অন্য একটি প্রয়োজনীয় নথি থাকতে হবে। অর্থাৎ আবেদনকারীর অবশ্যই একটি গাড়ির পারমিট এবং অন্য একটি প্রয়োজনীয় নথি থাকতে হবে। সেখানে বলা আছে গাড়ির পারমিট তাকে থাকতে হবে। এবং গতিধারা যে প্রকল্পটি আছে, গতিধারা প্রকল্পটি কিভাবে সেই ব্যক্তিটি অ্যাপ্লাই করবেন এক নজরে দেখে নেব। প্রথমেই দেখুন এখানে বলা আছে গতিধারা প্রকল্পের জন্য প্রক্রিয়াগুলি নিম্নরূপ দেখানো হলো এবং পশ্চিমবঙ্গের পরিবহন বিভাগে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে হবে। তার পরবর্তীতে দ্বিতীয় ধাপ হচ্ছে স্কিমের জন্য প্রদত্ত আবেদনগুলি ডাউনলোড করতে হবে এবং তার পরবর্তী যে তৃতীয় ধাপটি আছে, তৃতীয় ধাপটি এক নজরে দেখে নেব। ফর্মগুলিতে প্রয়োজনীয় সমস্ত বিবরণ পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথি স্ক্যান এবং আপলোড করতে হবে। এবং পরবর্তীতে 5 নম্বর যে ধাপটি আছে, অনলাইনে সম্পূর্ণ আবেদনটি জমা দিতে হবে এবং বিকল্পভাবে আবেদন প্রক্রিয়ার বিষয়ে আরও তথ্য এবং সহায়তা পেতে আপনি আপনার স্থানীয় পৌরসভা অথবা পঞ্চায়েত অফিসে যেতে পারেন। আপনাদের হেল্পলাইন হিসাব বা কাজ করবে। বিকল্প হিসাবে আপনারা পঞ্চায়েত অফিস বা পৌরসভায় অফিসে যেতে পারেন। তার পরবর্তীতে বলা আছে আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, যে কাগজপত্রের লিস্টটা আপনারা চাইলে খাতায় লিখে নিতে পারেন। সে আবেদনকারীর জন্য প্রয়োজনীয় যে লিস্টটি আছে, লিস্টের প্রথমেই নাম আছে দেখুন, 1 নম্বর এখানে বলা আছে প্যারা প্যারা করে হিসাবে গতিধারা প্রকল্পের জন্য পূরণ করা আবেদনপত্র, অর্থাৎ আপনাদের যে অ্যাপ্লিকেশানটি আছে অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণ ফিল করতে হবে। তার পরবর্তীতে দেওয়া আছে পারিবারিক আয়ের প্রমাণ, অর্থাৎ ইনকামের যেই মাসে 25,000-এর কম তার একটি ডকুমেন্ট। তারপরে 3 নম্বর পয়েন্টটি ফলো করুন। 3 নম্বর পয়েন্টে বলা আছে আবেদন করার উদ্দেশ্য এবং কারণ ব্যাখ্যা একটি লিখিত স্টেটমেন্ট, অর্থাৎ কী কারণে আপনি অ্যাপ্লাই করছেন বা আপনার উদ্দেশ্যটি কী, সেই সমস্ত নিয়ে একটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে লিখতে হবে। 4 নম্বর পয়েন্টটি দেখুন, গাড়ির পারমিটের জন্য আবেদনপত্র, অর্থাৎ গাড়ির পারমিটের আবেদনপত্র এই কাগজটি আপনাদেরকে জমা দিতে হবে। তার পরবর্তীতে এমপ্লয়মেন্ট ব্যাংকের রেজিস্ট্রেশন প্রমাণ, অর্থাৎ আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের রেজিস্ট্রেশনের তার একটি প্রমাণ দিতে হবে। তার পরবর্তীতে 6 নম্বর পয়েন্টটি দেখুন। 6 নম্বর পয়েন্টে বলা আছে বয়সের প্রমাণ হিসেবে জন্ম সার্টিফিকেট, আপনাদের বয়স 20 থেকে 45 সেখানে বলা আছে, সেই জন্ম হিসাবে আপনাদের এই বার্থ সার্টিফিকেট থাকলে আপনাদেরকে দিতে হবে। তার পরবর্তীতে 7 নম্বর পয়েন্টটি ফলো করুন। 7 নম্বর পয়েন্টে বলা আছে বসবাসের প্রমাণ, অর্থাৎ আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে। এবং 8 নম্বরে বলা আছে দেখুন যে পরিচয়ের প্রমাণ, এখানে পরিষ্কার করে বলা আছে পরিচয়পত্রের প্রমাণ হিসেবে আপনারা চাইলে আধার কার্ড বা প্যান কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি দিতে পারেন পরিচয়পত্রের প্রমাণ হিসেবে। এবং 9 নম্বর পয়েন্টে বলা আছে দেখুন যে ব্যাংক পাসবুকের প্রথম পেজের জেরক্স, এই কটি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। এবং ব্যাংকের পাসবুকের প্রথম পেজের জেরক্স, সেখানে বলা আছে যে ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ যেটি আছে সেই পেজটি জেরক্স করে আপনাদেরকে দিতে হবে। এবং 10 নম্বর যে পয়েন্টটিতে বলা আছে দেখুন বন্ধুরা, পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ পাসপোর্ট সাইজের বর্তমান ছবি, এখানে আপনাদের পুরনো কোনো ছবি আপলোড করলে হবে না, বর্তমান যে পাসপোর্ট সাইজের ছবি সেই পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে দিতে হবে। এবং 11 নম্বর অর্থাৎ লাস্ট যেই ডকুমেন্টের কথা বলা আছে, আপনি যে গাড়িটি কিনতে চান সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদেরকে এখানে দিতে হবে। অর্থাৎ যে গাড়িটি আপনারা কিনবেন সেই গাড়িটি সম্বন্ধিত সমস্ত তথ্য আপনাদেরকে এখানে দিতে হবে। অর্থাৎ যে গাড়িটা আপনি কিনতে চাচ্ছেন গাড়িটি কত টাকা এবং কতটি মূল্য, সমস্ত তথ্য আপনাদেরকে দিতে হবে। এই সমস্ত তথ্যটি নিয়ে আপনারা গতিধারা প্রকল্পটি স্থানীয় বিডিও বা এখানে বলা আছে দেখুন আপনাদের এই তথ্যটি নিয়ে পৌরসভা বা পঞ্চায়েত অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন, বা এখানে হেল্পলাইন হিসাবে আপনারা এখানে পৌরসভা বা পঞ্চায়েত অফিসে যেতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক পরবর্তী ইনফরমেশান পেতে।